Raiganj শহরের উপকণ্ঠ উদয়পুর এলাকায় বিজেপি নেতা দোকান ভাঙচুর এবং লুটপাটের অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার সকালে ঘটনাটি সামনে আসে। অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। বিজেপির এসএসসি মোর্চা জেলা কমিটির সাধারণ সম্পাদক রাজেশ সরকার দাবি করেন, রবিবার গভীর রাতে তার দোকানে হামলা চালিয়ে লুটপাট করা হয়। তিনি সরাসরি অভিযোগ করেন, এই ঘটনায় তৃণমূল নেতা বাবাই নন্দীর নেতৃত্ব দিয়েছেন। তিনি বলেন, আমার একমাত্র রোজগারের পথ বন্ধ হয়ে গেলে বাবাই নন্দীর নেতৃত্বে এই হামলা হয়েছে। অন্যদিকে তৃণমূল নেতা বাবাই নন্দীর সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করে, সোমবার সকালে তার স্ত্রী ও সন্তানকে নিয়ে তিনি বাইকে করে যাওয়ার সময় বিজেপি নেতা রাজেশ সরকার তার উপরে অহেতুক চড়াও হন, কলার ধরে হেনস্থা করেন ও প্রাণনাশের হুমকিও দেন। ঘটনার খবর পেয়ে raiganj থানার পুলিশ এলাকায় পৌঁছায় এবং তদন্ত শুরু করে। এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে এই ঘটনাকে ঘিরে। এই বিষয়ে তৃণমূল নেতা বাবাই নন্দী তিনি কি বলছেন শুনবো।
আহ, দাদা, আপনার নাম?
আমার নাম বাবাই নন্দী,
আপনি এই এলাকার কোন দায়িত্বে আছেন?
আমি এই এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আপনার এলাকায় আজকে একটা সকালে ঘটনা ঘটলো, কি বলবেন এ প্রসঙ্গে?
হুম দেখুন, এই প্রসঙ্গে তো আমি সঠিক কিছু বলতে পারছি না, এদের কি বিষয় আছে না আছে। এদের আমি যতটুকু জানি, এদের বাবা ছেলের মধ্যে একটা সমস্যা চলছে দীর্ঘদিন ধরেই, যে বাবা যাচ্ছে বাবা করবে দোকান, ছেলে যাচ্ছে ছেলে যাবে, এই নিয়ে একটা সমস্যা আছে। এখন কি পরিস্থিতি হয়েছে আমি সে বিষয়ে বলতে পারছি না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের পরীক্ষা সারদা বাংলা মিডিয়ামে পড়ে, আমি ছেলেকে নিয়ে স্কুলের জন্য বেরোই। তখন আমাদেরই এখানে দাদা নন্দ দুলাল সরকার আমাকে ফোন করে, আমি বলি বাড়ির থেকে স্কুল আছি, তো উনি আমার কাছে যায়। ওনার কাছে আমি প্রথম শুনতে পারি যে এরকম একটা আমাদের স্কুল মোড়ে লটারির দোকান ছিল, সেই লটারির দোকানটাকে ভাঙচুর হয়েছে। তো সে আমার কাছে জানতে চায়, আমি বললাম এই বিষয়। তারপরে আমি আমার স্ত্রী প্লাস হচ্ছিল আমার বাচ্চা, তাদেরকে নিয়ে আমার গাড়ি নিয়ে আমি বেরোই। আমি এই স্কুল মোড়ে যেখানে ঘটনাটা ঘটেছে, স্কুল মোড়ে আসা মাত্রই দূরের থেকে এখানে এই দোকানের যে মালিক, তার ছেলে, সে তার ভাস্তা, আরও চার পাঁচজন মিলে গোটা ইট নিয়ে আমার গাড়ির উপরে চড়াও হয়। চড়াও হওয়ার পরে যেহেতু আমার বাচ্চা সামনে ছিল, আমার স্ত্রী গাড়িতে ছিল, আমি গাড়ির থেকে নামি, আমার উপরে শারীরিক অ্যাটাক করে। তখন এখানটায় আমাদের যে সিএনের যে সাংবাদিক নন্দদা ছিল, সে টোটালটা ভিডিও করেছে। এমনকি আমাকে ওখানে জানে মারার হুমকি দেয় যে আমি নাকি ভাঙিয়েছি। আমি যদি ভাঙিয়ে থাকি, প্রশাসন আছে, প্রশাসনকে বলুক, আমরা এই মধ্যে যুক্ত কোনো রকমই না। তখন আমাকে ওইখানে দাঁড়িয়ে ইট দিয়ে অ্যাটাক করার সময় তখন আমাকে বলে, ওপেন সব পাবলিক দাঁড়িয়েছিল, যে আমাকে গুলি করবে, গুলি করে মারে দেবে। সেটা ওই রাজেশ যে আছে সে আমাকে এইভাবে হুমকি দেয়। তখন আমি ওখান থেকে নিজে আমার ছেলেকে নিয়ে আমি আমার স্কুলে যাই, আমি প্রশাসনকে জানাই। প্লাস পরে আমি জানতে পারি যে আজকে সকালবেলা লাইভ একটা ছেড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে আমার নাম নিয়ে বাবাই নন্দী, রাজেশ নন্দী নাম নিয়ে বলেছে যে আমি নাকি এই সমস্ত করিয়েছি, আমার নেতৃত্বে হয়েছে, দলকে বদনাম করার জন্য এই সমস্ত এরা করছে, ও আজকে বিজেপি করে। সেখানেও লাইভেও বলেছে যে আমি নাকি আমাকে আমি এখান থেকে আমার ছেলেকে নিয়ে স্কুলে যাব, যখন আমাকে রড দিয়ে মারবে, গুলি করবে। ও সোশ্যাল মিডিয়া এটা কিন্তু ভাইরাল করেছে উনি। তো ঠিকই আছে, এনারা বিগত দিনে তৃণমূলের সাথে ছিল, ওর কাকা তৃণমূল ছিল, আমি ভারতীয় জনতা পার্টি করতাম তখন দু হাজার উনিশ সালে। আমি এখানে মেম্বারে দাঁড়িয়েছিলাম, আমার বাড়িতে এই ছেলেই বোম মারছে, ফায়ার করছে, ভাঙচুর করছে। এমনকি দু হাজার উনিশ সালের পঞ্চায়েত ইলেকশন গোটা এরিয়ায় কাউকে ভোট দিতে দেয় না এরা। কিন্তু আজকের ডেটে আমি এই অঞ্চলে তৃণমূল করছি, আজকে কেউ বলতে পারবো না কোনো জায়গায় কোনো অশান্তি আছে। এরা আজকে বিজেপিতে গিয়ে সেই পুরনো যে এদের যে চরিত্র, সেই চরিত্র এরা আজকে বহিঃপ্রকাশ করছে।
আপনি নাকি গত ইলেকশনে আপনি নাকি আহ, যাদের অভিযোগকারী তাদের আহ, দোকান ভাঙচুর কিছু করেছিলেন, হুমকি দিয়েছিলেন, আপনার অভিযোগ?
না, আমি ভাঙচুরের হুমকি দিইনি, আমি ওই উদয়পুর গার্লস স্কুলের প্রেসিডেন্ট। তো আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে যে স্কুল ক্যাম্পাসের মধ্যে, আপনারাই বলবেন যে একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে কোনো দোকান থাকে না, তার মধ্যে একটা লেডিস স্কুল, একটা হোস্টেল আছে এখানটায়, এসসি এসটি একটা হোস্টেল আছে, সেই কোনার মধ্যে যদি একটা লটারির দোকান থাকে, সেখানে মেয়েরা আসছে যাচ্ছে। আমার কাছে ছবি আছে, এভিডেন্স আছে। আজকে মেয়েরা স্কুল আসে শিক্ষা নিতে, কিন্তু এখানে কিছু মেয়ে আছে, সবাই তো সমান না, কিছু মেয়ে এখানে রীতিমতো লটারি কাটছে। আমার কাছে ছবি আছে, আমরা সেটা আলোচনা করেছি, এইচ এম এর সাথে আলোচনা হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি আমরা এখানে স্কুল ক্যাম্পাসের মধ্যে যে সমস্ত দোকানগুলো আছে প্রত্যেকে নোটিশ করবো যে একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে লটারির দোকান থাকতে পারে না বা অন্য দোকানও, কারণ মেয়েরা স্কুল আসে সেই দশটা সোয়া দশটা, আপনারা আসবেন, আপনারা কভারেজ করবেন, দেখবেন কি পরিস্থিতি এই জায়গাটায় থাকে, মেয়েদের যাতায়াত করতে অনেক অসুবিধাও হয়।
হ্যাঁ, প্রকাশ্যে তো আপনার নাম আহ, অভিযোগ করা হলো, আপনার আপনার পার্সোনাল ছেলের নামে অভিযোগ করা।
তার জন্য তার জন্য আমি আমার নামে যদি পার্সোনাল অভিযোগ করে থাকে, আমি সেটা করতেই পারে ওনারা, তাদের এভিডেন্স দরকার আছে। দুই নম্বর হচ্ছে হলো আমি যেটা এখন একটা ওনাদের এগেনস্টে মানহানি কেস করবো, যে আমাকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল করেছে যে আমি আমার নেতৃত্ব হয়েছে, সেটা নিয়ে আমি করব, যা হবে আইনে দেখবে।
এ- এমনি কি আপনাদের মনে কোনো আহ, ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব রয়েছে আপনাদের মধ্যে?
না না, ব্যক্তিগত কোনো আমার সাথে এরকম কোনো ব্যাপার নাই, আমার সাথে এরকম কোনো সমস্যাও নাই। এদের হচ্ছে হলো স্বভাবটাই এরকম। বিগত দিনেও এরা তৃণমূলের, এর কাকা মেম্বার ছিল এরিয়ার, পাড়ার লোক জানে কি এক করছে না করছে। উনিশের পঞ্চায়েত ইলেকশনে কাউকে পাড়ার ভোট দিতে দেয় নাই। আমি ছিলাম ক্যান্ডিডেট, আমার বাড়ি ভাঙচুর করছিল, আমার বাড়িতে বোম মারছিল, আমার বাড়িতে গুলি করছিল, আমার মিসেসকে অ্যাটাক করছিল। তো আজকে আমাদের সেই রেপুটেশন নাই যে আমরা কারো বাড়ি থেকে কোনো কিছু করছি।
পাশাপাশি বিজেপি নেতার বাবা রতন সরকার, তিনি কি বলছেন শুনে নেব।
আহ, কাকু, কি নাম আপনার?
রতন সরকার,
আহ, আজকে কোথায় এটা কি ঘটনা ঘটেছে?
উদয়পুর স্কুল মোড়।
কি ঘটনা ঘটেছে?
রাত সকালবেলা খবর আমার দোকান ভেঙে দিচ্ছে
না, কখন আন- কখন জানতে পারলেন আপনারা?
সকাল পাঁচটার সময়।
কি এসে কি দেখলেন?
এসে দেখলাম সব ভাঙাচুরি, সব জিনিসপত্র নিয়ে চলে গেছে।
তো এর এর- এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ আছে মনে করছেন?
হ্যাঁ, রাজনীতি রাজনীতি আছে, তৃণমূল তৃণমূল।
কি মনে করছেন আপনারা? কি বলবেন এ প্রসঙ্গে বিস্তারিত?
আগে বাবা নিয়ে দোকান ভাঙিয়ে দেবো, ভোটের সময় ক্যাচাল হয়েছিল, দোকান ভাঙিয়ে দেবো, বাবা নিয়ে বাবার পরিবর্তে ভাঙছে তৃণমূল।
হুম। আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, তৃণমূল ভাঙছে, তৃণমূল সব তৃণমূল ভাঙছে, তৃণমূল তৃণমূল ভাঙছে।
আচ্ছা আচ্ছা। প্রশাসন প্রশাসনকে জানিয়েছেন? থানায় অভিযোগ করেছেন?
ওই যায় ফোন করছিল ছেলে, ফোন করছিল হোসেন, ফোন করছিল যাবো এখন যাবো। আমি যা ছেলে, হ্যাঁ
কিসের দোকান ছিল এটা?
আ কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইক চলছে, দাঁড়া।
দাদা, এটা কিসের দোকান ছিল?
আ
কিসের দোকান ছিল এটা আপনার?
রটের রটের দোকান আর স্টেশনের দোকান ছিল।
কবে থেকে এখানে দোকান করতেন আপনি?
রটের তো কুড়ি বছর আর এটা বা ছ বছর হলো।
তো আপনি যে যা- যার নামে যা মানে যা অভিযোগ করছেন, সেটা একটা সেটা তো দল, দলের মধ্যে পুরো একটা লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো না না, ছেলে ছেলে বিজেপি করে আর ছেলে বিজেপি করে।
না, সেই দলের কি কারণ নামে অভিযোগ করছেন? সেটা তো একটা দল, আপনি তো সেই দলের নামে অভিযোগ করছেন, সেই দলের নামে
আ কারো অভিনয় দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে দেখলে তো হতোই, দেখলে হতো।
না, আপনি যেহেতু বললেন যে আপনি যেহেতু বললেন যে তৃণমূল, তৃণমূল একটা দল, সেই দলের যে কোনো
হ্যাঁ, কারো হ্যাঁ হ্যাঁ না না, আমরা আমার ছেলে বিজেপি করে, বিজেপি করে দোকান দিয়ে আমি দোকানে, হ্যাঁ দেখিনি, দেখিনি তো রাত্রে দেখিনি, ভোরবেলা খবর পাইছি চলে আসছে, দোকান ভাঙে সব সব নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে।
আপনার দোকানে কি কি কিছু হারিয়েছে বা কিছু লুটপাট হয়েছে?
স্টেশনে জিনিস সব ছিল, এই খাতাপত্র প্রায় পয়সা ছিল, টাকা পয়সা ছিল, সব নিয়ে চলে গেছে, সব ছিল। হ্যাঁ, কিছু নাই, কিছু না, সব নিয়ে চলে গেছে।
আনুমানিক কত টাকা
কত টাকা জিনিসপত্র হবে আপনার এই দোকানে?
কত টাকা?
ক্ষয়ক্ষতি হয়েছে? কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
বিশ পঁচিশ হাজার টাকা এই জিনিস ছিল, বিশ পঁচিশ।
কি কি করবেন এখন? এই যে
হ্যাঁ, কি করবো এখন? দোকানটা ঠিক করবো এখন, টাকা পয়সা দিয়ে দোকানটা ঠিক করবো, ঠিক।
অভিযোগ করবেন, জানাবেন কাউকে?
হ্যাঁ, যা পরিষদের থেকে যাবো, যাবো পরিষদে যাবো, যাবো কমপ্লেন করবো।
কি চাইছেন? কি চাইছেন?
হ্যাঁ, কি
কি চাইছেন এরকম যে এরকম যে একটা ঘটনা ঘটলো আপনার দোকানে, কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিচার করব।
তবে দুই দলের পাল্টাপাল্টি অভিযোগে রায়গঞ্জের উদয়পুর এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পুলিশের তদন্তে প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি জানাচ্ছেন এলাকাবাসী। শান্তি বজায় রাখার আবেদন জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকেও। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.